মহলদের পক্ষ থেকে প্রথমেই চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ জামাতে ইসলাম ও বিএনপির যে নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, আমাদের শিবচরের সাংবাদিক তথা সারা বাংলাদেশের সাংবাদিকদের পক্ষ থেকে তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এখানে আমাদের আশেপাশে যারা শুনছেন, আমাদের এই মিডিয়া ভাইদেরকে নিয়ে মাঝে মাঝে কথা বলেন, যে দু একজনে বলেন সাংবাদিকরা সত্য তথ্য কেন উদ্ঘাটন করেন না। আমরা বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাইলে নিশ্চয়ই আমরা এই জাতির সামনে সত্য ঘটনা তুলে প্রকাশ করতে পারবো। আপনাদের এই বর্তমান সরকারের কাছে আমাদের একটি দাবি যে যিনি আজকে হত্যাকারী, প্রধান হত্যাকারী কেটু মিজান, তিনি পনেরোটি মামলার আসামি। তিনি তো একজন আওয়ামী ফ্যাসিস্টদের অন্যতম একজন গডফাদার ছিলেন। কি কারণে তিনি এবং এই পনেরোটি মামলা মাথায় নিয়ে ঘুরে আবার আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইকে হত্যা করলো? আমরা চাই যে এই কেটু মিজানের অনতিবিলম্বে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে, কারণ এই সাংবাদিক হত্যার দায় তাকে ফাঁসি দেওয়ার দরকার হয় না। তার পূর্বেও তার কিন্তু এই আওয়ামী আমলে তার পনেরোটি মামলা তার মাথায় রয়েছে। তা এতদিন সে কিভাবে বাইরে ঘুরলো? আমরা জানি এই ঘটনার সাথে আটজন জড়িত ছিলেন, এই আটজনকে আটক করা হয়েছে। এজন্য আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। কিন্তু আমরা তখনই খুশি হব, তাদের প্রতি আমাদের আন্তরিকতা আস্থা বেড়ে যাবে যদি আমার এই তৌফিক ভাইয়ের হত্যার হত্যাকারীদের ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়, তার প্রতি আমাদের এই সরকারের প্রতি আমাদের আন্তরিকতা বেড়ে যাবে। আর যদি এই তৌফিকের বিচার বিলম্ব করেন, তাহলে মনে করব তৌহিদের বিচার যদি না হয় তুহিনের, তাইলে আমরা এই সাংবাদিকরা সারা বাংলাদেশে আমাদের এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখবো। এমনকি বিভিন্ন গতকালকে দেখেছেন বিভিন্ন জেলা উপজেলা কর্মবিরতি রেখেছে, আমরাও কিন্তু সেটাকে করব। শুধু তুহিনের হত্যার বিচার নয়, তাদের দুইটি অবুঝ সন্তানকে পুনর্বাসন করার জন্য এই সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ জানা জানানো হবে এবং আমরা তা জানাচ্ছি যে যাতে করে তার অবুঝ দুইটি শিশু সন্তান তার বাবার মর্যাদা, তার পারিবারিক নিশ্চয়তা এবং তাদের সমস্ত কিছু ফিরে পায়। ইতিমধ্যে আমরা দেখে যাচ্ছি বিভিন্ন জায়গায় সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছেন। আমরা সারা বাংলাদেশের আর একটি সাংবাদিক যদি নির্যাতনের শিকার হয়, আমরা ঘরে বসে থাকবো না। আমরা সারা বাংলাদেশের এই সকল লোকজন, আমরা যত সাংবাদিক আছে, আমরাও তো কিছু সমাজের উপকার করে থাকি, আমরাও কিন্তু সমাজের অন্যায় দূরীকরণে কাজ করে থাকি। সরকারের অংশীদারিত্ব আমরাও সাংবাদিকরা রেখেছি আমাদের ভূমিকা। তো আমরা অনুরোধ করব যে সাংবাদিকদের কেউ গায়ে হাত দিয়ে কথা বলার চেষ্টা করবেন না। আমরা যদিও সংখ্যায় অনেক নগণ্য, অনেক ছোট, আমরা মনে করি আপনাদের অবৈধ অস্ত্রের চাইতে আমাদের কলমের কালি অনেক শক্তিশালী। তাই বিনীতভাবে অনুরোধ জানাবো, যার এই ধরনের সাহস আপনারা দেখেছেন, চব্বিশ ঘন্টা না যেতেই যে যেখানে যে অবস্থায় লুকিয়েছিল, গত রাতেও কিশোরগঞ্জ থেকে আট নম্বর আসামিকে আটক করা হয়েছে। অতএব এটা বলতে চাই যে আপনারা যে যাই কিছু করেন, সাংবাদিকদের উপরে হামলা করে কেউ রেহাই পাবেন না, টিকতেও পারবেন না। আমরা চাই যে আমাদের এই স্বাধীন সাংবাদিকতায় আপনাদের সরকারের সহযোগিতা থাক, আপনাদের এই রাজনৈতিক নেতৃবৃন্দদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। আজকের এই কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই আমাদের এই শহীদ তুহিনের জন্য দোয়া করবেন এবং তার পরিবারের সকলেই যেন ন্যায্য বিচার পায় এই দাবি করেই শেষ করছি। আসসালামু আলাইকুম।